আমাদের নানি দাদি খালাদের প্রজন্মরা এখন সবাই মরে গেছে ঠিক না সত্তর আশি বছরে তারা যে সুখী জীবন যাপন করে এটা আমাদের প্রজন্মের চল্লিশ বছরের মেয়ে ছেলেরাও করে না তারা পনেরোটা জন্ম দিয়েছেন মানুষ করেছেন এবং এখনো সুস্থ আছেন তখনও সুস্থ ছিলেন সাতটা পাঁচটা বাচ্চা পালন করেছেন প্রতিবেশীর প্রতিবেশীর মেহমান আসলে তাদের বাড়িতে রান্না করে দিয়েছেন পনেরোটা মানুষ রান্না করেছেন বাড়িতে মেহমান আসে তৎক্ষণাৎ রান্না করেছেন এবং এখনো পঞ্চায়েত পঞ্চান্ন ষাট সত্তর বছর বয়সে তারা সুস্থ আছে আর আমাদের আমাদের সন্তানদের ছোট বোনদের ভাইদের প্রজন্মে পঁয়ত্রিশ বছর বয়সে বাচ্চা মাত্র একটা বা দুটো শরীরে অসুস্থতা কাটে না মেহমান বাড়িতে আসতে শুনলে মনে হয় যে গড়ায় দড়ি নেবে কথায় কথায় ঝগড়া গোলমাল অসুস্থতা ব্যায়াম টিভির সামনে যতক্ষণ আছে ভালো আছে স্বামীর সামনে বইয়ের সামনে বসলেই ঝগড়া ব্যারামের শেষ নেই এই তো সভ্যতা এটা যদি এই বিয়েটাই যদি পঁচিশ পঁয়ত্রিশে না হয়ে সতেরো আঠারো উনিশ বিশে হতো বাইশে তেইশে পঁচিশে হতো তাহলে তিরিশের আগেই ইমোশনটা মজবুত হয়ে যেত যাই হোক এটার থেকে উদ্ধার বড় কঠিন সমাজ ব্যবস্থা বিয়েটাকে কঠিন করে ফেলেছে বিয়ে করতে হলে তোমাকে এত হাজার মানুষ খাওয়াতে হবে এতজন বজ্রাতি নিতে হবে সামাজিকতা সামাজিকতা লৌকিকতার কারণে আমাদের সন্তানদেরকে কুরবানি দিচ্ছি তারা একদিকে এখন পাপ করছে দুই নম্বর আছে যখন তাদের পঁয়ত্রিশ চল্লিশ বয়সে বিয়ে দেবেন তখন তারা বিবাহিত জীবন বসবে না কারণ আগেই শেষ হয়ে গেছে কেউ জিনা ব্যবচার করে শেষ হয়েছে কারোর ইমোশন এমন মরে গেছে আমি আমার এক চট্টগ্রামের চট্টগ্রামের কথা বলছি আমার এক আপনজনের কথা তার আত্মীয়র মেয়েকে বিয়ে দিয়েছেন আর এক আত্মীয় ছেলের সাথে আত্মীয় আইটি এক্সপার্ট একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে শিক্ষকতা করে এম এস পাশ করেছে বিয়ে দিয়েছেন খুশি মনে ছয় মাস পরে মেয়ের মুখ দেখে মা বড় টেন্স মা তো মেয়ের মুখ ছেলে মেয়ের মুখ দেখলেই মা বোঝে ডালমেঘুজ কালা হয়। মায়ের মমতা অসীম কি হয়েছে না কিছু হয়নি কি হয়েছে না কিছু হয়নি সবশেষে বলছে অবস্থা হলো ওই জামাতা সারা রাত কম্পিউটার বসে থাকে সকালে ঘুমায় বিকেলে বিশ্ববিদ্যালয়ে আসে ক্যাম্পাস করে বউ যে একটা আছে জানে না বরং একটু কাছে গেলে বিরক্ত হয় এই হলো জামাতা আপনি কি করবেন এজন্য তো দায়ী আপনি ওই যে ছেলেটাকেই যদি আপনি পঁচিশে বিবাহ দিতেন এরকম হতো না কারণ ওর বয়স ছিল ইমোশনের ও ইমোশন থাকতো এখন ওর পঁয়ত্রিশ চল্লিশে এখন ইমোশন নেই বিয়ে করতে সামাজিক তাই করেছে এটা খুব ভয়ঙ্কর অবস্থা আমি অনুরোধ করব ইমানদার সকল পিতামাতাকে ছেলে মেয়েদের বিশ থেকে পঁচিশের ভিতরে বিবার চেষ্টা করতে থাকেন অনেক মা আছেন আমার কাছে দোয়া চান যে হুজুর দোয়া কোন আমার মেয়েটা বিয়ে হচ্ছে না কারণ মেয়েদের প্রস্তাব আসতে থাকে সামাজিক আমাদের সামগ্রিক প্রেক্ষাপটে আপনার মেয়ে সতেরো আঠারো উনিশ বিশ হলেই প্রস্তাব আসা শুরু করবে মেয়ের বয়স যখন উনত্রিশ তিরিশ হয়েছে প্রস্তাব আর আসবে না কারণ ওই মেয়েকে বিয়ে করার জন্য যে যোগ্য পাত্র দরকার ওটার খুঁজে ওইরকম রকম তো ছেলে খুঁজে পাওয়া যায় না তা আপনি মেয়েটার বিয়ে আটকে রেখেছেন যে এম এটা পাস করুক এম এ পাস করা মানে সে সহ প্রায় বাইশ তেইশ পঁচিশ হয়ে যায় এরপরে আর প্রস্তাব আসাই কমে যায় এখন খালি হুজুরের দোয়া চাই মেয়েটা সাইকোলজিক্যালি আমাকে অনেক মেয়ে ফোন করেছে হুজুর আমার মার বলে দেবেন বিয়ের জন্য কোনো চেষ্টা না করে আমি গলায় ধরে নেবো এত অপমান সহ্য হয় না এই জন্য অনুরোধ হলো ভাইরা এই অবক্ষয় থেকে যেটা হবে পরিবার ব্যবস্থা উঠে যাবে ব্যবচার ছড়িয়ে যাবে আর এটাই যাচ্ছে ইসলামের শত্রুরা ইসলামের অগ্রযাত্রা ঠেকানো যাচ্ছে না ইসলাম দ্য গ্রোয়িং রিলিজিয়ন এটা ঠিক যে মুসলমানদেরকে খ্রিস্টান বানানো হচ্ছে মূর্খ কোন শিক্ষিত মানুষ বাইবেল পড়ার পরে আর খ্রিস্টান থাকে না হয় নাস্তিক হয় আর ইসলাম জানলে মুসলমান হয় শুধু গ্রামে গঞ্জের অশিক্ষিত মূর্খদেরকে বিভিন্ন মিশে কথা বলে কিছু খ্রিস্টান বানাচ্ছে তবে খ্রিস্ট ধর্ম খুব দ্রুত ডিক্রিস করছে ইসলাম বাড়ছে আমাদের প্রচারে অনেকে হজুর সারা ইউরোপে ইসলাম বেড়ে গেছে আমাদের অবদান কারোর অবদান না কেউ দাবাত দেয়নি এটা ইসলামের নিজস্ব লাইট আমার আমাদের একটা আসুনা একটা দাওয়া সেন্টার আছে আমাদের ওখানে এসে অনেক হিন্দু যুবকেরা মুসলমান হয়েছে বিশ্বাস করে আমরা দাওয়াত দিন ওর মনের চেতনায় অস্থির হয়ে আসছে কেউ হয়তো তার বাবাকে শ্মশানে পুড়িয়েছে কষ্ট লেগেছে যা আমার বাবা লাশটা পুড়িয়ে দিল মুসলমানদের কাজটা কত ভালো কত মহব্বত করে কবরে দেয় ঠিক আছে মরে গেছে বসে যাবে তারপর ওই দেহটাকেই তো চুমো খাতাম ওই দেহটাই তো আদরের লাশ বাড়ি মেরে মেরে হাট পা ভেঙে দিয়ে পুড়িয়ে ফেলছে ওর কষ্ট লেগেছে ওর মনের ভিতরে ইসলামের প্রতি মায়া তৈরি হয়েছে কেউ হয়তো মূর্তি পূজা করতে যে এই মূর্তি কি কেন পূজা করবো ওর মনে কটকালে গেছে মুসলমানের কাছে চলে কাজেই ইসলাম যারা গ্রহণ করছেন ইউরোপ আমেরিকাতে তারা নিজস্ব ধাক্কাতেই অনেকেই গ্রহণ করছেন এবং সব মুসলমানই কোনো না কোনোভাবে অবদান রাখছেন এখন ইসলামকে কমানোর একটাই উপায় মুসলমান কমাতে হবে হয় মেরে নেলে জন্ম বন্ধ করতে আমরা দিকেই যাচ্ছি আল্লাহ তালা সবাইকে তৌফিক দান করুন